.7. This is Agent Live 2027. <laughs> রাজ্য সরকারের সুশাসনের উদ্বোধনের পূর্বে নতুন বিল্ডিং এ যা দেখে চোখ কবালে উঠল নতুন বাড়ির ফিতার বাঁধুন মুক্ত করতে আসা বিধায়িকা সহ জনপ্রতিনিধিদের উদ্বোধন করতে এসে উদ্বোধন না করে ফিরে গেলেন অতিথিরা লজ্জায় মুখ ডাকল অতিথি সমেত দপ্তরের অফিসার কর্তাদেরও ঘটনাটি অন্তর্গত প্রত্যন্তের গঙ্গানগর এলাকায় ত্রিপুরা হাউসিং বোর্ডের মাধ্যমে নির্মিত সাড়ে ছয় কোটি টাকার বিল্ডিং এটি প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের স্থায়ী বাড়ি নির্মাণের জন্য এডিসি এলাকায় রাজ্য সরকার এই টাকায় মঞ্জুরি দেন হাউসিং বোর্ডের টেন্ডারে অংশ নিয়ে কাজটি করেন গরমঝরার ঠিকাদার দিলীপ মজুমদার কাজে নিয়মিত নির্মমানের সামগ্রী ব্যবহার অভিযোগ রয়েছে প্রাণী সম্পদ দপ্তরের বাড়িটি নিজেদের হাতে নিতে উদ্যোগী হয়ে পনেরোই ফেব্রুয়ারি বিধায়িকা নন্দিতা রিয়াং এমডিসি ভূমিকানন্দ রিয়াং জোনাল চেয়ারম্যান প্রেমলাল মনসুমকে আমন্ত্রণ জানান এদিন উদ্বোধনের প্রারম্ভে অতিথিরা বিল্ডিংয়ে গিয়ে পরক করতেই উঠে আসে বিশাল ফাটলের ছবি যা দেখে অতিথিরা পত্রফাট সেই স্থান ত্যাগ করেন জানি এখন চিন্তিত হাউজিং বোর্ডের কর্তা থেকে ঠিকাদাররাও এখন অপেক্ষা আর কতদিন পর এলাকার মানুষ স্থায়ী বাড়িটি হাতে পাবে রাজ্যের সুশাসনের সরকার পরিচালকরা দৃষ্টি নিক্ষেপ করবেন তো প্রত্যন্তের গঙ্গানগরের দিকে

জনগন লোকৰ জনাই তো অনেক খুশি এতদিন পরে ভেটেনারি হসপিটাল তিনি গঙ্গানগর বিশ্ব ব্লক নিয়ে আন্দারও ভেটেনারি হসপিটাল করে ফার্স্ট টাইম ভেটেনারি মানে কিন্তু বড় পাবলিক অনেক খুশি খুশি মানে বিশ্ব যদি সে বিল্ডিং কনস্ট্রাকশন খেতে নিশিবি আমি গাঙ্গি বরং টাতাল মানে ফাজিল খাইমা হায় বর উনি ফিল মায়ো জনপ্রতিনিধি হিসাবে তিনি এম দিবত আমএলএ নিজেসব ফাই এ চেয়ারমেন জয়েন্ট চেয়ারম্যান সাবজেডিও চেয়ারমেনা আপেক অফিস এত পাব রিপ্রেজেনটেটিভ্লি নে হামিয়াম তো হামিয়া যাবো যীলামাইম দিন ঠিকসে যফিস জনগোলাকায় মানুষ উদ্বোধন দিয়ে পাব্লাম কাম অফিস কামখানে দেখি যদ্বোধন খাই চাইতো তো যায়মা কাইচানো হয়তোবা এজেঞ্চি অৰণে সাম এজেঞ্চি গাব্লিটি অংখনা বা কইলাৰ ইঞ্জি যে ইঞ্জি অৱনত বিল্ডিং কনষ্ট্ৰাকচন হেণ্ডঅাৰ নাই যে ইঞ্জি অৱন নাই মানে পৰীক্ষা বৰ অংশ

আজকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমরা একটা খবর পেয়েছি ইনভাইটেশন কার্ড তো এখানে অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তৃতি এডিসি এলাকা এই এলাকা গঙ্গনগর ব্লক অন্তর্গত তো ফান্ড হচ্ছে এটা স্টেট গভর্নমেন্ট এটা মনে হয় স্টেট গভর্নমেন্ট থেকে ফান্ড প্লেস করা হয়েছে তো লোকেশান এডিসিতে তো এডিসি এআরডিডি এই অফিস তো আজকে আমরা এখানে ইনভাইটেশন কার্ড পাওয়ার পর এখানে আমাদের এমএলএ এলএনবল এই উপস্থিত এমএলএ এল এরাইমাভেলির অনারেবল নন্দিতা রিয়ান এবং এখানে এমডিসি এই এলাকার এমডিসি অনারেবল ভূমিকানন্দ রিয়ান এবং আমরা জোনার তরফ থেকে জয়েন্ট চেয়ারম্যান আমি এবং এই গঙ্গানগর সাবজেক্ট ডিসি চেয়ারম্যান ও উপস্থিত আর অত এলাকার এবং এই ভিটেনি হসপিটাল থেকে যারা প্রফিসার ডিগনিটরি সবাই এখানে উপস্থিত এবং এলাকা লোক সহ নিয়েই আমরা ইনোগ্রেশন করার কথা ছিল কিন্তু হঠাৎ করে আমরা এখানে আসার পর আমাদের হনারেবল এ রেসপেক্টেড নন্দিতা রিয়াং এবং এমডিসি অনারেবল উনিরা যখন ভিতরে ঘোরাফেরা করেছে কীভাবে কন্ডিশনটা তো হঠাৎ করে দেখা গেছে অনেকটা রুমে ক্রেক এই বিল্ডিংটা কি বলবো সেটা লো কোয়ালিটিতে বিল করা হয়েছে বা বিল্ডিং করা হয়েছে তো এখানে আমরা আনস্যাটিসফাইড কারণ এডিসিটা দুর্নাম হবে কারণ এডিসির হাতে হ্যান্ড ওভার করার পর আমরা যদি এখানে আজকে এনোগ্রেশন করি তে দুষ্ট আমাদের এডিসি গভর্নমেন্টের দুষ্টা চেপে আসবে তো সেই আমরা চিন্তা ভাবনা করে এটা সাথে সাথে আমাদের এমএলএ এবং এমডিসি মিনিস্টার সাথে ফোনে কথা হয়েছে তো তারা জয়েন্টলি যেখানে ভিজিট করে যে যে ক্র্যাক হয়েছে সেইগুলি পুনরায় মেনটেনেন্স যতক্ষণ করা হবে না ততক্ষণ এডোগ্রেশন করা হবে না কিন্তু আমরা বলেছি এখানে যারা অফিসারগন্দ্রদেরকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যে অফিসটা বার চলুক কারণ স্টক করে তো লাভ নেই এখানে যেহেতু এনোগ্রেশন না করা হলেও যাতে এই অফিসটা কন্টিনিউস যাতে চলে যেহেতু গ্রাম লোক এখানে যারা আশেপাশে আসে তাদের যাতে সুবিধার থাক স্বার্থে তারা এইখানে অফিস চলবো কিন্তু যতক্ষণ আমরা এই বিল্ডিংটা মেনটেনেন্স বা পুনরায় যদি কোনো মেরামত না করে তো এটা নিয়ে আমরা কথা বলবো উপর মহলে এবং যদি প্রয়োজন হয় আমরা কি স্টেপ নিব সেটা করে বলা হবে কালকে কালকে মানে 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 আগের দিন প্রস্তুতি নেওয়া হয়েছে প্রোগ্রামের তখন ডিপার্টমেন্টের নজরে এগুলি পড়েনি যে ফাটল যে ধরেছে কি মনে হয় এখানে আমরা আসার পর রিপোর্ট নিয়েছি বারে বার এটা নিয়ে অভিযোগ করা হয় কিন্তু করা পরেও কেউ এখানে ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে না কারণ সেটা কী বলবো আমরা ওখান বলতে পারি নাই কারণ এখানে ইঞ্জিনিয়াররা কিভাবে তারা সাইন করলো যে এটা ওকে তো এখানে ডিপার্টমেন্টের কোনো দোষ নেই কারণ তারা তো এখানে অফিসার যারা তারা কর্মকর্তা যারা এখানে এমপ্লয়ি করে তারা তো তাদের কাজ তারা এখানে কোনো ইঞ্জিনিয়ারও না কিছু না তাদের এখানে ইয়ে নেই আর কি আইডিয়া নেই তো কথা হচ্ছে এখানে আমরা ভাবলাম যেহেতু আমি এস এ দলাই জোনাল ডেভেলপমেন্ট কমিটি চেয়ারম্যান আমার জুরিক ডিকশন এবং এমএলএ উনির এবং এমডিসি ভূমিকানন্দ উনির কনস্টিটুয়েন্সি তো এডিসি এডিসির উপরে যাতে চাপ সৃষ্টি না হয় সেই চিন্তা ভাবনা নিয়ে আজকে এই প্রোগ্রামটা ক্যান্সেল করা হয়েছে